হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা আনন্দ উল্লাসে বেরিয়েছি সিলেটের উদ্দেশ্যে। সিলেট জাফলংয়ে ভ্রমণে যাব। সবাই দোয়া করবেন। সবাই আনন্দ উল্লাস করতেছে, বেশ ভালোই দেখা যাচ্ছে, কত সুন্দর সবাই আনন্দ উপভোগ করতেছে। জানি না আমার কপালে কি আছে, যাই হোক আমরা যাই। সবাই আনন্দ করতেছে, আপনারা সবাই দেখেন কেমন হয়। যদি ভালো লাগে ভিডিও দেখে তাহলে তো লাইক কমেন্ট শেয়ার করবেনই অবশ্যই। মাশাআল্লাহ, এখানে আমরা সবাই বাসে আছি, সেলফি পরিবহন, সুন্দর পোলাপানের আনন্দটাই আলাদা। অবশ্যই ঘোরাঘুরির আনন্দটাই অনেক ভালো। যাই ভালোই হবো আলহামদুলিল্লাহ।